আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকবে পাকাশয় প্রসারণ, অর্থাৎ dilatation of the stomach. এখন আসি যে পাকস্থলী গহ্বর আস্তে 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 যখন প্রসারণ হয়ে যায় বা হতে থাকে, তাকেই বলা হয় পাকাশয় প্রসারণ। এই dilatation of the stomach যখন বড় হয়ে যায় তখন কি দেখা যায় যে তাতে রোগাক্রান্ত হয়ে সে অসুস্থ হয়ে যায়। এটা আসলে যারা বেশি পান খায় এই পান থেকেও হতে পারে, এর জন্য কিন্তু পানই দায়ী। অতিরিক্ত খাওয়া, কোষ্ঠকাঠিন্য বা পেটের নিচের মল বন্ধ বা অবস্ট্রাকশন, পেট খুব উঁচু হয়, অম্ল বমি, বুক ধরপড় করা ইত্যাদি এর লক্ষণ। অবশ্যই এক চিকিৎসার জন্য এরকম লক্ষণ দেখলে আপনারা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ধারণ করে ওষুধ সেবন করলে আল্লাহ পাক মাফ করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আবারও আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ।